নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ আছেন। পিছনে ব্যাকগ্রাউন্ড দেখেই বুঝতে পারছেন আমি কোথায় আছি। একটা পুষ্প প্রদর্শনী, পুষ্প বলতে বলতে শুধু গাছের মেলা। এবারে আপনি বলতেন যে একদিন তো বাগান দেখিয়েছেন, এবার তো কেন মেলা দেখাচ্ছেন? মেলায় হচ্ছে সবাই যে গাছটা নিয়ে আসে, আমি তো একা সবাই না, প্রচুর গাছ এখানে আসে। সেই গাছকে কত সুন্দর হয় পানিহাটি উৎসব, এটা হচ্ছে পানিহাটি উৎসব। এই পানিহাটি উৎসবে আজ থেকে, আজ 27 তারিখ, আজ থেকে এই মেলাটা শুরু হলো 3 দিনের জন্য। 27, 28, 29 এইসব থাকবে। 1 তারিখ আবার শুরু হবে খড়দা মেলা। তা এই মেলায় আমরা এসেছি যে গাছ কত সুন্দর হতে পারে, এর ভিডিওটা বড় হতে পারে অথবা দুটো পার্টে আপনাদের দিতে পারি। সেই গাছ কত রকম করা যায়, কত রকম হয়, সেইটাই আপনাদের দেখাবে এবং কত বড় হতে পারে। আর এক পাশ থেকে ধরি, এক পাশ থেকে ধরি চন্দ্রমল্লিকা পাট ধরি, চন্দ্রমল্লিকা বড় জাইন্ট যেটা, সেই পাটটা আপনাদের দেখাই। এখানে চন্দ্রমল্লিকার এখানে পাটটা দেখুন, এখানে এখন বড় চন্দ্রমল্লিকা 3 পট এক্সপায়ারি আছে, এখানে সব দেওয়া আছে, প্যাকেজ ইভেন্টটা দেওয়া আছে। আমি এই গাছের মধ্যে যাব না, কেন একটা লাগা পেলে। আর প্রত্যেক দর্শক বন্ধু অনুরোধ করছি, যারা মেলায় আসবেন তারা কখনো ফুলকে ছুঁয়ে দেখবেন না, ফুলের গাছ বা ফুলের পাতা কোনো টাচ করবেন না। অনেকে সেলফি তোলেন, সেলফি তুলতে গিয়ে একটা গাছের ক্ষতি করবেন না। এই গাছগুলো যারা করেছে তাদের অজস্র পরিশ্রমের ফসল। আপনার একটা এই ধরতে গিয়ে একটা পাতা পাপড়ি ঝরে যাওয়া মানে একটা ফুল বা গাছের অনেক ডিসেন্সি নষ্ট হয়। কখনো অনুরোধ করছি, এখন তো সেলফির যুগ, প্রত্যেকে ছবি তুলতে গিয়ে এরকম ছবি তুলতে গিয়ে হয়তো ফুলটা ভেঙে দিতে পারেন, পাপড়ি ছিঁড়ে ফেলতে পারেন। কখনো গাছে টাচ করবেন না, কেউ কোনোদিন কোনো শোতে গিয়ে গাছে টাচ করবেন না। এবার এই ফুলগুলো দেখুন কত বড় হতে পারে, আমি এটা হাত দিয়ে দেখাই, বুঝতে পেরেছি ক্যামেরা তো বোঝা যায় না, এবার হাত দিয়ে আমি টাচ করবো না। এইবার চন্দ্রমল্লিকা জাইন্টে এটা ভেবেছি, এটা কিন্তু অস্টিং। এই গাছটা দেখুন, আমি হাত দেবো না, এটা অনেক বড় ফুল নয়, কিন্তু এইখানে ফুল দেখুন কত বড় হতে পারে। আমি টাচ করছি না, কাজ করবো না কোনো গাছেই, একটু বাইরে থেকে করো এসো। তাহলে এবারে চন্দ্রমল্লিকা দেখাই। চন্দ্রমল্লিকার শোভা কি জিনিস, কত রকম কালার হতে পারে। এটা দেখুন, ওখানে বড় চন্দ্রমল্লিকা 3 পটে আছে, এখানে পরপর পট সাজানো আছে, নাম্বার দেওয়া আছে। এটা স্পাইডারে দেখুন, স্পাইডারে এটা হচ্ছে সরু সরু হয় পাপড়িগুলো, কত সুন্দর হতে পারে। কিন্তু আমি বারবার করে তখন বলছি, যারা প্রদর্শনীতে আসবেন কখনো গাছে হাত দেবেন না, ফুলে হাত দেবেন না, সেলফি তুলতে গিয়ে টাচ করবেন না। গাছ যারা করে তারাই জানে কষ্টটা কোথায়। আপনার একটু অসতর্কতা, একটুখানি ছবি তুলতে গিয়ে একটা গাছ করে ক্ষতি করে দেবেন, কখনো করবেন না। এটা আমি সতর্ক করে দিলাম। এবার আপনাদের এই সতর্ক করে দিয়ে আমি ভিডিও করছি। যারা গাছ ভালোবাসেন গাছকে করতে আসুন, ছবি তোলার জন্য গাছ আসবেন না, গাছকে ভালোবাসার জন্য আসুন, গাছ করুন। এবার আপনাদের পরপর দেখাচ্ছি চন্দ্রমল্লিকার যত ভাই, এটা দেখেছেন প্যাকেজিং ওখানে কি লেখা আছে, ডিফারেন্স, এদের প্রত্যেকটাই পার্ট বাই পার্ট আলাদা আছে। কালার দেখেছেন কত কালার হতে পারে চন্দ্রমল্লিকার জায়েন্টের, কত ভালো ফুল হতে পারে। আসুন এই ফুলটা দেখাচ্ছি আমি আপনাদের কত বড় হতে পারে। আমি হাত দেবো না, বুঝলেন কতটা, একটা ফুটবলের মতো। এটা হচ্ছে আপনার, এটাকে বলে মাল্টি। একটা গাছে কটা ফুল হয়েছে সব কটা দেখুন, টব দেখুন 8 ইঞ্চি টবে আছে মাল্টি। এটা মাল্টি, এটা দেখুন কটা ফুল আছে, দেখুন কত বড় ফুল, বুঝতে পেরেছেন ফুল কটা ফুল আছে দেখুন। এটা হচ্ছে 5 পটে, এটা 5 পটের, এই প্রথম পুরস্কার পেয়েছে। এটা 5 পটের। গাছের হাইট দেখেছেন, দেখুন আমি দাঁড়াচ্ছি এখান, দেখুন হাইট দেখুন, তাও ইটের উপর দেওয়া আছে। এইটা আপনি দেখুন, এইগুলো এরকম হয়েছে ফুলগুলো দেখুন শুধু। এটা হচ্ছে 6 পটে, এটা 6 পট, 6 পটে এটা 6টা আছে, 6টা কালারেই কিন্তু আছে, 6টা ভ্যারাইটি দেওয়া আছে এখানে কিন্তু। এটা খেয়াল করতে হবে যতগুলো 6 পট হলে 6টা ভ্যারাইটি দেবে, ঠিক আছে। এখানে হচ্ছে 8টা পটের, 9টা পটের। এটা হচ্ছে 6 পট, এটা 9 পট। আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে এসছে, এখানে ফুল ফেলেছে বিভিন্ন লোকে। এখানে কালার দেখেছেন কতগুলো কালার। বেস্ট পট পেয়েছে এটা সিঙ্গেলে বেস্ট পট। এখানে হচ্ছে এটা পেয়েছে বেস্ট গ্রুপে, বেস্ট গ্রুপে 9 পটে। এইবার আসছি আমাদের ডালিয়া। এবার অনেকে বলেন ডালিয়ার হাইট দেখুন 1.5 ফুট সাইজ দেখুন, এটা কলকাতা পৌরসভা থেকে ফুলের সাইজ দেখুন, এই হলো, এই দেখুন এই ফুলের সাইজ দেখুন। এবারে এখানে কিন্তু কলকাতা মিউনিসিপ্যালিটি থেকেও দিয়েছে। এটা হচ্ছে সিঙ্গেল পটে। আচ্ছা এবার দেখুন, এবারে 3টে পটে ডালিয়া কেন লোকে এত আকর্ষণ। এবার একটা গাছ কত বড় সাইজ দেখেছেন ফুলের, কিরকম শোভা। এটা হচ্ছে 3 পট, এগুলো 3 পট। এখানে হচ্ছে 7 পট, বিভিন্ন কালারে 7 পট, ঠিক আছে। এবারে আমি ভেতরে ঢুকছি না, পরপর দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে 7 পট। এবার দেখুন হাইট দেখুন, মাত্র 1.5 ফুট হাইট। এটা হচ্ছে, এটার বড় হয় কিন্তু এই ফুলটার অসাধারণ কালার হয়। আমি সাইজ দেখেছেন কত বড় হয়। এবার দেখেছেন এইগুলো কত বড় ফুল হয়েছে। এবার এখানে হচ্ছে 5 পট, এটা এদিক দিয়ে এসো, এই পাশ দিয়ে এসো।
তার উপরে এই গেরুয়া রঙের দিকে দেখুন, তারও পিছনে
ঠিক আছে। এটা হচ্ছে 5 পট। এই ফুলটা কিন্তু এখনো খুলবে,
সুন্দরভাবে
এটা 5 পট।
তাকিয়ে রয়েছে।
এইবারে আমি আপনাদের অত ব্যাখ্যা করছি না, কারণ সময় কম, যতটা করে দেওয়া যায় আপনাদের দেখিয়ে দেওয়া যায় যে ফুল আমাদের মানসিক বিকাশ শুধু না, মানসিক একটা শান্তি আসে ফুল। এই আপনাদের অনুরোধ করি আমি যে আমার যত দর্শক আছে তাদের ফ্লাওয়ার শো আসতে বলি কেন, তাহলে দেখতে পাবেন যে ফুল কত রকম করা যায়, কি যত্ন নিয়ে করা যায়, কত ভালো হয়, যে যত্ন নিয়ে ভালোবেসে করতে হয়। এবার হচ্ছে ডালিয়ার পাটটা চলছে।
অসাধারণ সৌন্দর্য ফুলগুলির মধ্যে আমরা দেখতে পাচ্ছি
এবার দেখুন এখানে হচ্ছে দেখুন ব্যারিকেড আসবে তিনটে, ঠিক আছে, 3 পট ডালিয়ার 3 পট উপরে আছে, ওখানে পট লেখা আছে 3 পটের এখানে, এটাও 3 পটে, এটাও 3 পটে।
এই ফুলটিকে তুলনাহীন ডালিয়া,
এটা প্রথম আছে। দেখুন এটা ফুলের সাইজ দেখেছেন, কালার 3 পট।
বারে বারে অনেকক্ষণ তাকিয়ে থাকতে ইচ্ছে করে।
এদিকে দিয়ে এসো,
সরিয়ে দিলে কাঠিটা সরিয়ে দিলে ভালো হতো। যে বসে ওর মধ্যে বসা, ওটা সরিয়ে দে, আর দিস আর উঠিস না, ওটা সাইডে দে, সাইডে বসে। ধাক্কা খাবে না পেছনে দিলে
কলকাতা কর্পোরেশনের
এবার এসো।
কিছু চালা লাগবে না।
এইবার আপনাদের
পুরস্কারে পুরস্কৃত এই ডালিয়া,
এইবার একটা জিনিস দেখাই আপনাদের, পমপম।
এই ফুলটিকেও দেখুন সুন্দর।
এটা হচ্ছে সিঙ্গেল পট। একটা পমপমে
আর এই ওপরের
কত বড় হতে পারে এই ফুলটা দেখুন, এইটা আমি দেখাচ্ছি আপনাদের, এই সাইজটা দেখাচ্ছি দেখুন,
শোভা ফুলটি,
এটা কত ফুল আছে বুঝতে পারছেন?
এখানেও পুরস্কারে পুরস্কৃত
এটা সব সিঙ্গেল পটে, এটা সিঙ্গেল পটে।
ডালিয়া ফুলগুলো
আচ্ছা, এবার হচ্ছে প্রথম হচ্ছে এটা, এটা 3 পটে,
অসাধারণ।
এটা 3 পটে।
ফুলটির রঙও খুব সুন্দর।
এবং দেখুন এই ফুলের গঠন দেখুন, এই যে সমান, আগোছালো নেই, ওইটা দেখুন আগাচলো নেই, একদম আগোছালো নেই, কম্প্যাক্ট, মানে জল পড়বে না। দেখুন এইটা, এই যে কম্প্যাকশান, এই যে কম্প্যাকশানটা আছে, এই যে দেখুন একদম যেন কোনো গ্যাপ নেই, এই যে গ্যাপ নেই, এই যে এবার দেখুন, এই যে আমি কেন দেখাই, দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা কীভাবে গাছ করবেন, কতটা ভালো হয়।
কর্পোরেশনের ডালিয়া তৃতীয় পুরস্কারে পুরস্কৃত।
এটা দেখুন পমপমের আরোটা ভ্যারাইটি, এটা সব 3 পটে চলছে। এটা দ্বিতীয় হয়েছে, ওটা ফার্স্ট হয়েছে। এই 3 পটে এটা এখনো খোলেনি, পুরোটাই খুলতে পারেনি এখনো, ঠিক আছে। এটা কুড়ি এখনো আছে, পুরো খুললে দেখুন কত গঠনটা, দেখুন কত ব্যালেন্স করা আছে। এইখানে হচ্ছে আপনার 5 পটে গাছ, এটা 5 পটে, 5 পটে গাছ দেখুন, 5 পটে অনেক, এটা 5 পটে,
কত যাবে এখানেই? আরে এইখানে।
এটা 4 পটে, ঠিক আছে। এইগুলো কিন্তু এবার দেখুন, এই সাদা দেখুন, এটা কিন্তু প্রত্যেকটা ফুলই কিন্তু একটা অসাধারণ তার গ্রিপ নেয়। এই যে গঠন, এর গঠন, এর গঠন। এবার দেখুন এই প্রথম, এটা সিঙ্গেল পটে। এবার দেখুন এই যে এবার নিচে দেখাই, দেখতে পাবেন না, দেখতে পাবেন না। এটা হাইট হচ্ছে আপনার, এটা 2 ফুট। এই যে ফুলটা করে আনা বা ফুলটাকে ব্যালেন্স করে কাটাটা, এইটা আসল জিনিস। এবার এসো এদিকে, এটা হচ্ছে সে এক কালারে ডিফারেন্ট সেমি কালার, এখানে কিন্তু এক কালারে দিয়েছে তিনটে, এখানেও এক কালারে দিয়েছে। আচ্ছা, আপনাদের চন্দ্রমল্লিকা আপনাদের দেখালাম, চন্দ্রমল্লিকার পম পম ভ্যারাইটি দেখালাম। এটা স্পাইডার, স্পাইডার, এই যে এইটা স্পাইডার, এই স্পাইডার তিনটে স্পাইডার দিয়েছে এখানে। এবার গোলাপ, এবার দেখুন গোলাপ, সেই গোলাপের ফুলটা দেখুন, একটা গাছে কতগুলো ফুল, মানে এখনো কুড়িগুলো বাস্ট হয়নি। হ্যাঁ, এখনো কুড়িগুলো সবকটা বাস্ট হয়নি। এটা গোলাপের, এইটা হচ্ছে গোলাপ। এই গোলাপের পার্টটা আরও একটা পার্ট আছে, গোলাপের পার্টটা দেখিনি। এবার দেখুন এটা একটু মাথা নিচু করে দেয়, এটা এই গোলাপের একটু এ আছে, এটার মাথা নিচু করে দেয়, সম্ভবত জলটা কম আছে। এটা কিন্তু মিনিয়েচারের পরে এইটা তিনটে, এই দুটো একই জাতের, এটা প্রচুর ফুল হয় এটা এটা অরেঞ্জ। এবার গোলাপ আরেকটা পার্ট দেখাই, ঠিক আছে। এবার গোলাপটা পুরো দেখাই, তারপর অন্য পার্টে যাব। এসো, ঠিক আছে। আচ্ছা, এখানে এসো, কলকাতা, এখানে দেখো এটা এই একটা পটে কত সুন্দর চন্দ্রমল্লিকা হয়েছে, এখানে একটা পাটে সরিয়ে দিয়েছে, ঠিক আছে। এটা কিন্তু অনেকে ভাববে যে 2 বছর 3 বছর গাছ, এক না 8 মাসের গাছ, সব কিন্তু 8 মাসের গাছ, সব কিন্তু 8 মাসের গাছ। এবার দেখুন এই গোলাপ, এটা হচ্ছে 5 পটের গোলাপ। এই গোলাপটা একটু ফুটে গেছে, কিন্তু ওগুলো ফুটছে। একটা গোলাপের সাইজ দেখেছেন? এটা আমার কেন সবারই আর ঢোকার অনুমতি নেই, ও এর গায়ে হাত দিতে পারবো না, এটা নিয়মই তাই। হ্যাঁ, এটা হচ্ছে গোলাপের 5 পটে গাছ। এখানে এটা দেখুন 5 পটে, এটা পিঞ্চা ব্যালেন্স, ওই একটা ব্যালেন্স আছে, এই ব্যালেন্স, ব্যালেন্সের গ্রুপে এই যে আপনি গঠনটা দেখেছেন কি সুন্দর, খুব ভালো দিন স্টে করে। কিন্তু এই যে গোলাপ গাছগুলো দেখছেন, এটা কিন্তু সাধনার ফসল। আপনি ভাবছেন যে বসিয়ে দিয়েছে এরকম ফুল হয়ে গেছে, এরকম এক টাইমে ফুল ফুটেছে, এটা কিন্তু সব টাইমিংয়ের খেলা। কত কবে কাটবো, কীভাবে কাটবো, কীভাবে পরিচর্যা করবো। তারপর এবার দেখুন এই গোলাপটা দেখিয়ে দিই পাশে, এটা 5 পটের গোলাপ, 1 2 3, সামনে 5 পটের গোলাপ। অ্যাভালান্স এটা আছে, দেখেছেন গোলাপের। আচ্ছা, এইবারে গোলাপের দিকে এসো, এটা 5 পটের গোলাপ। যেমন এই গোলাপটা অসাধারণ হবে, এটা এখনো ফ্লাওয়ারিং একটু কম বেশি হয়ে গেছে, এখন যা কুঁড়ি আছে বাস্ট হলে এই গাছটা পাতা দেখা যাবে না। বাঁ দিকের গাছটা, আমার বাঁ দিকের গাছটা এই যে দেখাচ্ছি, এই যে বাঁ দিকের গাছটা একদম ইয়েলোর বাঁ দিকে যে গাছটা আছে, এর কুড়ি বাস্ট হলে কিন্তু দরকার হলে জুম করে নাও, মানে দেও না। আচ্ছা, এবারে এসো 5 পটের গোলাপ, এই গোলাপটা দেখো, এটা 5 পটের গোলাপ। হ্যাঁ, দ্বিতীয় হয়েছে, এটা 5 পটের গোলাপ, সাজানোটাও অসাধারণ হয়েছে, গোলাপের পাপড়ি গঠন বা এটাও ভালো। আচ্ছা, এই পাশে এসো, এটা তৃতীয় হয়েছে, এটা হচ্ছে 5, এটা হ্যাঁ 5 পটের গোলাপ, এই 5 পটের গোলাপ। আচ্ছা, আপনাদের গোলাপগুলো দেখিয়ে দিই, আরো কিছু গোলাপ দেখাচ্ছি, এদিকে এসো। শীতকালে এটা 3 পটে সাজানো হচ্ছে। এখানে গোলাপের অনেকগুলো পট হয়, একটা হচ্ছে সিঙ্গেল পট, 3 পট, 5 পট, বা কোথাও কোথাও 6 পট বা 7 পট এরকম হয়, মানে পট দিয়ে সাজানো হয়। এটা 3 পটের গাছ, এটা প্রথম হয়েছে, এটা 3 পটের গাছ, এটাও 3 পটের গাছ। শুধু গাছগুলোকে রাখা, যত্ন করা, এটা কিন্তু মাটিতে, অনেকে বলে যে ঘাস ছাড়া হয় না মাটিতে, এটা তো মাটিতে, এটা মাটি, একটা ঘাস আছে কিন্তু মাটিতে, এটা কিন্তু মাটিতে করা। যে শুধু ঘাসেই ভালো গোলাপ হয় এটা ভুল ধারণা, করতে পারলে মাটিতেও ভালো হয়, কিন্তু পরিচর্যাটা জানতে হবে, শিখতে হবে, ধৈর্য ধরে করতে হবে। আচ্ছা, এখানে দেখুন 3 পটে এই গোলাপ, এই কালারটা অসাধারণ, কিন্তু একরকম ফোটে আর একরকম হয় যায় পরবর্তীকালে। এই গোলাপটা কিন্তু একরকম ফোটে, কালারটা চেঞ্জ হয়। এখানে 3 পটের গোলাপ আছে, এবারে এখানে 3 পটের একটা দেখুন দুটো মাটিতে আছে, মাটির মিডিয়া, ওই দুটো পিছনে যে দুটো আছে মাটির মিডিয়া, ওটা মাটির মিডিয়া, এটা ঘাস মিডিয়া, দু মিডিয়াতে হয়। ওটা জল কম হয়ে গেছে, এখন হয়তো জল দিতে পারেনি, জল কম আছে, ঠিক হলে হয়ে যাবে। এটা ওটা কিন্তু দুটো মাটির মিডিয়া, মাটির মিডিয়াতে ভালো গোলাপ হয়, সেটা দেখাবার জন্য, এটা বোঝাবার জন্য এটা হয়। দেখো মাটির মিডিয়া, ওই দেখো মাটির, একদম মাটির মিডিয়া, দেখো মাটির মিডিয়া। এইবারে এখানে দেখুন, এটা প্রথম, এটা অসাধারণ ফুল, মানে ছোট্ট গাছে কত ফুল ভালো। এটা হচ্ছে প্রথম হয়েছে এই 3 পটে, এটা হচ্ছে 3টি ঘাস মিডিয়া আছে।
এটা তিনটেই ঘাস মিডিয়া আছে। এবার এদিকে এসো, সিজন ফ্লাওয়ার আগে দেখাবো, ফল তিনটে পার্ট করে ছাড়বে। এখানে দেখুন যে তিনটে গোলাপ, এটা দ্বিতীয় হয়েছে, তিনটে ঘাস মিডিয়া তিনটেই। কি অসাধারণ ধৈর্য, গাছের চেহারা দেখুন, গাছের কালার, পাতাদের চেহারা দেখুন। এই যেগুলো আমি এখানে বলি প্রদর্শনীতে আসতে দর্শক বন্ধুদের বলবো যে আপনারা আসুন, ফ্লাওয়ার শো দেখুন, যে কোনো ফ্লাওয়ার শো। আমি আজকে বলে রাখছি, আজকে হচ্ছে 27 তারিখে, আজকে হচ্ছে পানিহাটি, এটা শুরু হয়ে গেল। এরপরে 1 তারিখে শুরু হবে খড়দা ফ্লাওয়ার শো। তারপর 6 তারিখে নিউ বারাকপুর ফ্লাওয়ার শো, 12 তারিখে হচ্ছে দুর্গাপুর হর্টিকালচার ফ্লাওয়ার শো। এগুলো আছে। আপনারা যদি এরকম দেখতে পারেন তাহলে কিন্তু আপনাদের মন ভরে যাবে। এতে গিয়ে আপনারা বুঝতে পারবেন যে কেমন ফুল বা ফল হয়, টবেতে কীরকম করা যায়, সেটার জন্য এই প্রয়াস আপনাদের। এইবার আপনাদের দেখাই কিছু সিজন ফ্লাওয়ার।